সব কাজকর্ম কমপ্লিট করে এখন রেডি হয়ে যাচ্ছি ছেলেকে আনতে। অনেকটা লেট হয়ে গেছে, আমার জন্য হয়তো বসেও আছে, কিন্তু কি করব, মানে দশটার সময় ছুটি দেয়, তার আগে মানে যতক্ষণ না বাড়ির গার্জিয়ান না যায় ততক্ষণ তো ছাড়ে না, তাই আর কোনো অসুবিধাও নেই। আর দিদিমণির বাড়ি আমাদের এখানটায়, তাই আর কোনো সমস্যাও নেই। তো এখন দেখো নর্মাল একটা সুতির শাড়ি পরে নিয়েছি, কারণ এত গরমে না আমার ভালো লাগে না। আর এত গরম, এই যে গরম আসছে, আর আমার মানে কি বলবো, গরম আমি একদম সহ্যই করতে পারি না। চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাই। আর দেখেছো দশটা বাজে মাত্র, আর এত কেমন রোদ উঠে গেছে। এখন থেকে এই অবস্থা, গাট্টু গরম পড়লে যে কি হবে, রোদের জন্য তাকাতেও পারছি না একটুও। আর ওদের স্কুলটা বেশি দূরও না, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। আর দাঁড়াও তোমাদেরকে আরেকটা কি সুন্দর ফুল দেখাবো, হেভি লাগে ফুলগুলো। ওই দেখো দেখতে পাচ্ছ ফুল, এগুলোকে কাগজে ফুল বলে। তোমরা কে কি ফুল নামে চেনো আমি তো ঠিক জানি না, কিন্তু আমরা এগুলোকে কাগজে ফুলই বলি। আর এই ফুলের নাম জানি না ঠিক, কিন্তু ছোটবেলায় যখন কি স্কুলে যেতাম এই ফুলগুলো, এই ফুলের ভিতরে এক ধরনের কেমন একটা টাইপের থাকে, তো সেগুলো দিয়ে আর কি নখ বানাতাম, তো হেবি ভালো লাগতো। আর এত রোদ না যে রাস্তায় বেরোনো যায় না, এখনই গরম পড়লে যে মানুষের কি অবস্থা হবে। আর সব থেকে বড় কষ্ট কাদের হবে বলো তো, যারা মাঠে ঘাটে কাজ করে, রাস্তায় কাজ করে, তাদের খুব কষ্ট হবে জানো তো এই গরমে। আমাদের তো কোনো অসুবিধা নেই, মানে বাড়িতে থাকি ধরো আমরা, আর যারা বাইরে বাইরে কাজ করে তাদের তো খুব কষ্ট। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে স্কুলেও চলে আসলাম। আর এখানটা দেখো কত মূর্তি রয়েছে, টম এন্ড জেরিও আছে এখানটায়, ওর স্কুল এখানটায়। তো এখন আপাতত এই স্কুলে দিয়েছি, আর এক বছর খানে এই স্কুলে থাকবে, তারপর হচ্ছে এক বছর পর অন্য স্কুলে নিয়ে যাব। এই এই স্কুলটা আমাদের বাড়ি থেকে একটু কাছে তো, তাই এখানটায় দিয়েছি। আর স্কুলে যাতায়াত করলে একটুখানি মনটাও ভালো থাকবে, ওরও একটুখানি ইয়ে হবে, এখন থেকে সবার সঙ্গে মিশবে, তাই এখানটাই দিলাম। আরে দেখো স্কুল থেকে নিয়ে যাচ্ছি এখন বাড়িতে, কি বদমাশি করছে।
দাঁড়াও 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 দা দাঁড়াও বলছি, তাকাও।
দেখো আমরা ফাইনালি বাড়িতে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এখন গিয়ে আবার রান্না করতে হবে।
স্কুল থেকে এসে এখন আলু ভাজি করছি, আমি আর আমার ছেলে ভাত খাবো। আর আজকে একাদশী সোমবার, আর আমি এমনিতেও নিরামিষ খাই সোমবারে, তাই আজকে নিরামিষই হবে। কিন্তু আলু ভাজি করবো আর আমি এখন ভাত খাবো, আমার ছেলেও খাবে। তারপর দুপুরেরটা দুপুরে রান্না করবো, আবার দেখি কি রান্না করি। এই নিরামিষ হলে একটা অসুবিধা জানো তো, কি রান্না করবো কিছুই খুঁজে পাই না। এখন আলু ভাজি হচ্ছে, আলু ভাজি। আমার ছেলের আলু ভাজি হলে আর কিছুই লাগে না। তো চলো আলু ভাজিটা করে নিই, তারপর ভাত খেতেও হবে, অনেক বেলা হয়ে গেছে।